আর ওদের দুজন কিন্তু জুটি, ঠিক আছে? জুটিটা মেন আমি নই, মা আর রোজা হলো জুটি, আর ওরা আর আমি আর বাবা হলো একটা দল, ঠিক আছে?
একটা দল আর কি। হ্যাঁ, আমাদের
কোন দলের শক্তি বেশি এটা একটু শুনি।
অফকোর্স মহিলা দলের শক্তি বেশি, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা হাত খরচা নিই, প্রতিদিন গিয়ে হাত খরচা চাই, আমাদের হাত খরচা দেওয়া হয়, আমরা তেমন ভাবেই চলি, ঠিক
একদম।
বাবার থেকে কোনো টিপস পেলে সংসারে?
আছে? হ্যাঁ, প্রথমেই হলো সব কিছু এসে মা নয়তো বউকে দিয়ে দাও, দিয়ে হাত খরচা চাও, তাহলে থাকবে এবং রাখবে এবং সবকিছু স্মুথলি চলবে। এটা ঠিক যে আমি এটাও দেখেছি যে আমাদের, আমরা কিন্তু খুব মেট্রিয়ার্কাল ফ্যামিলি, আমরা একদমই পেট্রিয়ার্কাল ফ্যামিলি নই। মানে যেহেতু আমার বাবা বাড়ির হেড, সবাই এরম বলে যে আচ্ছা যে পুরুষ হেড, কিন্তু তা নয়, এখানে কিন্তু বাড়ির হেড মা।
চলতে থাকবে, চলতে থাকবে বাবু, বাবু
আস্তে আস্তে।
চলতে থাকো, চলতে থাকো।
একটা জিনিস বলে দিচ্ছি শুনে রাখো, এদের যে গোষ্ঠী, মানে এই যে এর মামা বাড়ির গোষ্ঠী, সবকে দেখে কচি কচি মনে হয়, কিন্তু আদৌ কচি নয় কিন্তু। হ্যাঁ, আমার ছোট শালাকে দেখলে বুঝতে পারবে যে আর কি সবচেয়ে বেশি দায়িত্ব প্রসেনজিৎ, যে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু এই গোটা বিয়েটা অর্গানাইজ করেছে, সব একা হাতে দায়িত্ব নিয়ে। মানে ও দিদিও ডেফিনেটলি আছে। তবে একটা জিনিস ঠিক যে আমরা টোটাল বিয়েটাকে একটু এরকম ভাবে করতে চেয়েছি যে কোনো একটা ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে দিলাম, তারা প্রফেশনালি সবটা হ্যান্ডেল করলো, সেটা না করে তাদের আমরা চেয়েছি আন্তরিকভাবে নিজেরা যদি করতে পারি।
আন্তরিকভাবে নিজেরা করার চেষ্টা।
তাতে একটুখানি কষ্ট আছে, ডেফিনেটলি অসুবিধাও আছে, কিন্তু তাহলেও তাতে একটা আনন্দ আছে, একটা তৃপ্তি আছে। তো সেই হিসাবে আমার মামাতো বোন সে সবাইকে ফোন করে করে জিজ্ঞেস করেছে আপনি আসবেন তো, আপনাকে নিমন্ত্রণ করা হয়েছে, এগুলো সমস্ত এইরকমভাবে কার্ড আমাদেরই প্রিয় এক বন্ধু বিহুর সে তৈরি করেছে, এগুলো সমস্ত কিছু এভাবেই হয়েছে। এর বাড়ির লোকজন সমস্তই ভীষণ কি বলবো যে যারা সোশ্যাল ওয়ার্কের জন্য, বিশেষ করে ওর বাবা তো বটেই, এবং ওনাদের একটা টিম আছে বাবাদের বন্ধুরা সব, যারা সমস্ত সোশ্যাল ওয়ার্ক করেন, বিভিন্ন মানুষদের, গ্রামের অভাবী মানুষদের তাদের জামা কাপড় এবং যারা অনাথ বাচ্চা তাদেরকে বিবেকানন্দর জন্মদিনে বাড়িতে এসে খাতা পেন ও তার সমস্ত খাবার খাওয়ানো সমস্ত কিছু করেন। এরকম একটা ফ্যামিলি যারা ভীষণ এই সোশ্যাল ব্যাপারটা ভালোবাসেন, এরকম একটা ফ্যামিলির সঙ্গে আজকে আমাদের পরিবার যুক্ত হলো। আমরা গ্রামেরও মানুষ, এটাও ঠিক কথা, আমাদের গ্রামের সঙ্গে এখনো সম্পর্ক খুব ভালো আছে, কিন্তু যেভাবে এরা দুজন মিউজিক্যাল একটা ওয়েতে শুরু করেছিল, সেখান থেকে বিহু এখন নিজের কাজের জায়গাতে আস্তে আস্তে চলে গেছে বম্বেতে, এ আবার একটা নতুন করে চলে আসছে অন্য একটা কোনো কিছু ট্রেডের মধ্যে বা একটা কাজের মধ্যে। তো দুজনে মিলে এইভাবে এগোতে আরম্ভ করলো। আমাদের কাজ হচ্ছে পেছনে সাপোর্ট করা। যাই হোক, এদের দুজনকে ধরে দিয়েছি। আজকে পুরোপুরি আমার স্ত্রীর কথা বলার দায়িত্ব আমি নিয়েছি, কারণ কথা তার কথা বলাটা পুরো জিরোতে চলে গেছে। ঠিক আছে, এখন মোটামুটি ইশারা করে করে কথা বলতে পারবেন, এরকমই একটা অবস্থার মধ্যে আছেন। ভয়ঙ্কর ঠান্ডা লেগে গেছে, আসলে দায়িত্বটা আগে একটু বেশি নিয়ে ফেলেছি, সেই জন্যে এই সময় একটুখানি চাপ খেয়ে গেছে, ভীষণ কষ্ট।
সত্যি মা মা যেটা করেছে এতদিন ধরে, মানে সর্বকিছু সবকিছু করে লাস্ট দিনে এসে মায়ের গলায় আর আওয়াজই নেই প্রায়, তাই এরকম অবস্থা। আর মা সত্যি, আর ওদের দুজন কিন্তু জুটি, ঠিক আছে, জুটিটা মেন আমি নই, মা আর রোজা হলো জুটি, আর
হ্যাঁ,
একটা দল আর কি।
ওরা আর আমি আর বাবা হলো একটা দল, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের
কোন দলের শক্তি বেশি এটা একটু শুনি।
অর্ফা
হান্ড্রেড
মহিলা দলের শক্তি বেশি, ঠিক আছে।
ওই দল
হ্যাঁ
আমাদের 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 দল আমাদের।
আমরা হাত খরচা নিই, প্রতিদিন গিয়ে হাত খরচা চাই, আমাদের হাত খরচা দেওয়া হয়, আমরা তেমন ভাবেই চলি, ঠিক
একদম
বাবার থেকে কোনো
আছে।
সেভাবে
টিপস পেলে সংসারে?
হ্যাঁ, প্রথমেই হলো সব কিছু এসে মা নয়তো বউকে দিয়ে দাও, দিয়ে হাত খরচা চাও, তাহলে থাকবে এবং রাখবে এবং সবকিছু স্মুথলি চলবে। এটা ঠিক যে আমি এটাও দেখেছি যে আমাদের, আমরা কিন্তু খুব মেট্রিয়ার্কাল ফ্যামিলি, আমরা একদমই পেট্রিয়ার্কাল ফ্যামিলি নই। মানে যেহেতু আমার বাবা বাড়ির হেড, সবাই এরম বলে যে আচ্ছা যে পুরুষ হেড, কিন্তু তা নয়, এখানে কিন্তু বাড়ির হেড মা, ঠিক আছে।
বাহ,
তেমন ভাবেই এখন প্রায় ব্যাটন পাস হচ্ছে ওর হাতে, এবার ওই প্রায় সবকিছু চালাচ্ছে, এবার সবই ওইদিকে নারী শক্তি।
একদম খুব লাকি, খুব
তাহলে বৌমা অনেক
আমরা
লাকি বলতে এই
দায়িত্ব এখন।
খুবই লাকি সেই জায়গায়।
থেকে যে আর বেশি লড়াই যুদ্ধ করতে হবে না, এমনিতেই আর কি আগে বলে দিচ্ছে আমি নত জানু, এরকম ব্যাপার, তাই তো?
একদমই তাই, একদমই একদমই।
না, তাতে খুব স্মুথলি চলে সবকিছু,
একদম।
হ্যাঁ,
আমাদের কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, মানে এই ব্যাপারটা হচ্ছে যে আজ থেকে শুরু হলো যাবতীয় যত রকম আপোষের কাজ আর কি, বুঝতে পারছো? তা আপোষটা করতে হবে। তো এই জিনিসটা মাথায় রেখে চলতে হবে যে আপনি গুরু, যেমন বলবেন স্যার, এইটা মাথায় মেনে চলতে হবে।
টলিটা
আচ্ছা, লক্ষ্মী কে বেশি গো, বৌমা না ছেলে?
এই লক্ষ্মী তো
ডেফিনেটলি ডেফিনেটলি
লক্ষ্মী আর কার্তিক।
ডেফিনেটলি,
কার্তিক নারায়ণ।
ডেফিনেটলি কার্তিকটাই, কার্তিক দাঁড়ানো যায় না, কিন্তু এইটা যে লক্ষ্মী সে নিয়ে কোনো কথাই নেই, ঠিক আছে?
কিন্তু এইবার তো ওই দল কথাই বলছে না, ব্যাপারটা কি? ওই দল তো পুরো চুপ, এটা তো মেনে
ওই
না না, আমরা বাড়িতে বলি
নেওয়া যাচ্ছে না।
ওই দল যখন কথা বলে তখন আর কেউ কোনো কথা বলে না, ঠিক আছে?
হ্যাঁ, তখন আমরা কেউ কথা বলি না।
তখন সবাই চুপই থাকে।
একটু দেখো ওই দল একটু কিছু বলুক।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ,
না, আমরা আজকে এনাদেরকে বলার সুযোগ দিয়েছি,
ও
হ্যাঁ, আজকে বলার সুযোগ দেওয়া হয়েছে,
এরা বলুক আজকে। আজকে মায়ের মুখটা পুরোটাই মানে কথা বলতে না, আমাদের দুজনার গলা শুনলেই বুঝতে পারবেন যে আমাদের দুজনার কি অবস্থা।
না, আমি অনেকটা আগেই।
আর এরা আজকের দায়িত্বটা নিয়েছে বলে এরা সব থেকে সুস্থ আছে।
মানে ওনারা দুজন মিলে আমার বিয়ে দিল, এর ব্যাপারটা এরকম।
আমার সবথেকে ভালো লাগছে যে আমরা মানে চারজন এক মানে মানে ভালো লাগছে একসাথে হয়ে গেল,
হ্যাঁ, একদমই তাই।
একদম,
জিনিসটা হলো শেষ পর্যন্ত। কি হবে
হ্যাঁ, এটা আমাদের একটা মানে
আর এটাও ঠিক,
হবে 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 বলে।
দুর্গাপুজোর মতো ব্যাপার, আসছে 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 আসছে,
এটা অনেকে, হ্যাঁ
হ্যাঁ একদম।
আজকে হয়ে গেল।
না, তবে এটা একটা জিনিস বলার কথা যে
এদের এদের রেজিস্ট্রি হয়েছে বহুদিন, কিন্তু এইবার সোশ্যাল ম্যারেজটা যে দেব তার জন্য দুটোকে ধরে এক জায়গায় জড়ো করতে হবে, তো সেটা করতে গিয়েই কিন্তু এতগুলো সময় খেয়ে গেল।
হ্যাঁ একদম
সেটাই,
আজকে ছবির ক্লাইম্যাক্স, এই ছবির ক্লাইম্যাক্স আজকেই আজকে হচ্ছে, এটা যে পসিবল হবে কি করে সেটা নিয়ে একটা টেনশন ছিল। ফাইনালি বিশ্বজিৎ দা একটা কথা ওকে বলছো না, তোকে একটা ফোনে একটা কথা বলে, তোকে একটা কথা বলি, বলছি ফাইনালি পঁচিশ তারিখ আসবি তো, মানে এরকম একটা ব্যাপার ছিল। সত্যি তাই যে চব্বিশ তারিখ বিকেলেও এসেছে এবং পঁচিশ তারিখ ওর বিয়ে। এবং সবচেয়ে মজার কথা আজ আঠাশ তারিখ, আজকে আমাদের রিসেপশন পার্টি, উনত্রিশ তারিখে ও ধাম হাওয়া।
সত্যি। এবং দাদা শেষ একটাই কথা বলবো, অতিথি আপ্যায়নের জায়গায় দেখছিলাম যেরকম আমরা পুরোনো সময় দেখতাম আপনি বাইরে দাঁড়িয়ে সকলকে এবং ভেতরে সবাই, এইটা ভীষণ ভালো লাগলো।
টানা বসেছিলেন।
মানে ইভেন্ট ম্যানেজার এখন প্রচুর কিছু, কিন্তু এই অতিথি আপ্যায়নটা আমরা সত্যি
এটাই আমরা করতে চেয়েছিলাম, আমরা এটাই করতে চেয়েছিলাম।
আমরা আমরা এটাই চেয়েছিলাম করতে, যে একজনের হাতে ছেড়ে দিলাম এই ব্যাপারটা যেন না হয়, যে অন্তত আমরা নিজেরা নিজেদের থেকে অসুবিধা হবে, কষ্ট হবে, কিন্তু অন্তত আপ্যায়নটা আপ্যায়নের মতন যেন হয়।
সত্যি
আরো একটা কথা আমি বলবো যে আসলে
বাঙালির বিয়েতে হিন্দি লোক বলতে বলতে আপ আইয়ে, আপ চালিয়ে, আপ ইধার আইয়ে, ইহা বাইঠিয়ে, এরকম বলবে যে খারাপ লাগবে না,
খারাপ লাগবে সেটাই। আর একটা কথা এটাও বলার কথা যে রোজাকে কিন্তু সিলেকশন আমার মায়েরই, মানে আমরা প্রেম করেছিলাম, তারপরেও কিন্তু মা এটা ফাইনালাইজড যে না
ও আরে
মানে কনফার্ম, কনফার্ম করার ব্যাপারটা আর কি।
এটাই, এই আর কেউ না। আর আর মা শুধু বলে দিত যে
এবার এইরকম লোক যদি কনফার্ম করে তাহলে এবার দল ছাড়া আর কি হতে পারে।
একদম, মানে এই বাড়িতে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা একদম সকলে মেনে নেন, তাই তো?
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ,
আর মা আমার এটাও শুধু বলে যদি ওর সাথে তোর ফ্রেন্ডশিপ কেটে যায়, ওর সাথে কিন্তু আমার ফ্রেন্ডশিপ থাকবে, তাই কিচ্ছু করার নেই।
বাহ, দারুণ দারুণ। Thank you, thank you,
পরের লাইনটা তুমি বললে না, সংসার সুখের হয় রমণীর গুণে, বেশি পাকামো করলে দেবো ধুনে, এইটা এইটা কিন্তু পরের লাইনটা।
হয় না, পরবর্তীকালে কি করবি না করবি জানি না।
thank you, thank you. এই তো, বাহ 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 বাহ,
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে আমাদের এই বিয়েতে সবাই এসেছেন।
তোমরা সবাই খেয়ে খাবে,
আমরা এমনও বলছি আমাদের বাজারের যারা হয়তো মাছ সাপ্লাই দেয় বা হয়তো হ্যাঁ রবি কাকা বা আরো যারা রয়েছেন সমস্ত গ্রসারি চন্দন, এরা সব এদেরকে ইনভাইট করেছে।
রবি কাকু, চন্দন দা, হ্যাঁ তারা সবাই এসছে।
আমাদের গ্রামের যারা রয়েছেন, হ্যাঁ তারা বংশপরাক্রমে আমাদের বাড়িতে রয়েছেন, তারা সবাই আমাদের এসে প্রচুর হেল্প করেছে, প্রচুর সবাই গ্রামের মানুষরা হেল্প করে দিয়েছেন। তারা এসে আমাদের এতদিন ধরে থেকে সবাই খুব হেল্প করেছেন। এবং আমার ছোট শালা মানে প্রাণান্তকর ভাবে কেটেছেন।
সেটাই সেটাই।
তেমনি একা ওর বাবা এতটাই দম রাখেন, মানে আমাদের প্রিয় বাচ্চুদা এতটাই বড় দম রাখেন যে উনি একাই একশো, ওই এত বয়সও ফাটিয়ে গেছেন, একদম দারুণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর ওনার জন্য একটা বিশেষ প্রবলেম ছিল যে উনি রেজিস্ট্রির সময় একবার বিয়ে দিয়ে খাইয়েছেন আমাদেরকে, এবং তারপর বিয়ের সময় আবার আবার খাইয়েছেন, তো ও দুবার বিয়ে দিয়েছে মেয়ের সঙ্গে।
ওটা প্রবলেম ছিল না ওনার কাছে, ওটাই আনন্দ।
ও আচ্ছা, ওটা মনে হয় আনন্দ, হ্যাঁ, তাহলে তাই তো এই আর কি ব্যাপার।
thank you, thank you.
Thank you, ভালো থেকো সবাই।
সবাই খুব ভালো থাকুন।
Thank you, thank you, thank you.
এটাই।
তোমরা সবাই প্লিজ খেয়ে
সবাই প্লিজ খাবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেও, খাবার ব্যবস্থা আছে।
দাবারটা খাও এখন। প্লিজ, thank you এতক্ষণ ওয়েট করার জন্য।
thank you, thank you.
প্লিজ তোমরা সবাই।
ভীষণ খুশি, ভীষণ আনন্দ লাগছে আহ, যে আহ, খরাজদার ছেলের বিয়ে, এটা আমাদের কাছে একটা খুবই আনন্দের আহ, কথা। এবং খরাজদা অনেক দিন আগে থেকে বলে রেখেছে যে আসতেই হবে, তো আমি ওই জন্য ডেটটা আমিও মার্ক করেছি যে আসতেই হবে। তো আমার ইনফ্যাক্ট কালকে বাইরে যাওয়ার ছিল, আমি সেটা চেঞ্জ করে আজকে করেছি। এবং আমি মনে হয় যে এই উৎসব আর এই আনন্দ, এই বিশেষ দিনটা সবাই সবার সাথে একসাথে সেলিব্রেট করলেই একটা আনন্দ হয়। তো আর both of them are looking gorgeous, কি সুন্দর লাগছে দুজনকে। এবং আমি আম, চাই যে ওদের জীবনটা খুব সুখের হোক।
Thank you, thank you.
বিহুকে ছোট থেকে বড় হতে দেখলাম, রোজাকে অনেকদিন ধরে দেখছি, দুজনেই খুব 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 সুইট, মানে কি বল, সুইট টেস্ট রাদার। তো কাজেই ওদের জীবন খুব ভালো হবেই জানি। তো আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো, ওরা যেন মানে অনেক দিন অনেক দিন ধরে এরকম সুন্দরভাবে জীবন কাটিয়ে যেতে পারে, ওরা একদম সমৃদ্ধি হোক সবভাবে, এবং জীবনে খুব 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 ভালো করে দুজনে প্রতিষ্ঠিত হোক।
আমি আমি খরাজদার ভীষণ ভক্ত বরাবর, এবং নায়িকার ভূমিকায় বলে একটা ছবিতে আমি খরাজদার হিরোইন ছিলাম। সেই সময় আমি খরাজদার কাছ থেকে অনেক অনেক কিছু শিখেছি, অনেক কিছু খরাজদা আমাকে কারেক্ট করে দিতেন। তার আগে আমি বেলা শেষে অ্যান্ড বেলা শুরু দুটো ছবিতেই কাজ করেছি। তো খরাজদার সঙ্গে এইসব কাজ করতে গিয়ে ভীষণ একটা বন্ধুত্ব হয়ে গেছে। এবং শুটিং এর ফাঁকে আরেকটা কি যেন একটা ছবিতে, ছবিটার নাম ভুলে যাচ্ছি, সেই ছবিতেও আমরা একটা আউটডোরে গিয়েছিলাম এবং আমরা খুব মানে সেই সময় গানের চর্চা হতো আমাদের আর কি, মানে খরাজদা যেহেতু ভীষণ ভালো গান করেন, তো ওই সময় আর কি আন্তাক্ষরী খেলা, গান নিয়ে অনেক আলোচনা, এই করতে করতে আমি আর খরাজদা খুব ভালো বন্ধু হয়ে যাই। আর খরাজদার নেমন্তন্নে আসবো না, তার পুত্রের বিবাহ, তো আমি চাই যে খরাজদা তার পুত্রবধূকে নিয়ে খুব সুখে থাকুন এবং খুব হ্যাপি ফ্যামিলি হোক একটা।
নতুন শাশুড়ি মা বাইট নিতে হবে।
এটা আমার একটা বাচ্চা, এর মায়ের এর বাবার বিয়ে দেখেছি, আর আজাও আজাও সামনে, আর এর বাবার বিয়ে দেখেছি, তার মায়েরও মার বিয়ে দেখেছি, দুজনের বিয়ে দেখেছি।
হ্যাঁ, ওই এই
তারপরে এবার ছেলে এসে, ছেলে বড় হয়ে গেল, বিহু বিহুর পরে, বিহু তো আগেই হয়ে গেছিল, আর হলো এ হলো পরে, কিন্তু ভীষণ ভালো ছেলে, ভালো অভিনয় করে, ভীষণ মিষ্টি ছেলে।
হ্যাঁ,
মানে কেরিয়ারের দিকে এমনি বলছি না, ওটা ওদের ব্যাপার, কিন্তু বাচ্চা, হ্যাঁ বাচ্চা হিসেবে খুব ভীষণ ভালো।
ব্যাস, খেয়ে পেট ভরে গেল, প্রশংসায় পেট ভরে গেল। টাটা।
মা তো ছেলে প্রশংসা করবে।
প্রথম কথা হচ্ছে বিহু না একদম ছোটবেলা থেকে ওকে আমি চিনি। হ্যাঁ, একদম ছোটবেলা থেকে বিহুকে আমি এইটুকু থেকে মানে তাতে প্রমাণ হয় আমার অনেক বয়স গাছের মতো। কিন্তু বিষয়টা হচ্ছে বিহুর সবচেয়ে আরো মজার কথা হচ্ছে বিহুর যেখানে বিয়ে হয়েছে শ্বশুর বাড়িটা যে আমার নিজের বাড়ির পাশে, তো খুব চেনাশোনার মধ্যেই পুরো বিষয়টা।
বিহু কি তাহলে এবার জামাই হয়ে গেল তোমার?
আর বিহু তো বিহু তো আমার ছেলে, he is my son. And সব থেকে বড় কথা হচ্ছে যে আমার অনেক অনেক শুভেচ্ছা অন্তরের, ওদের আগামী জীবন খুব সুখের হোক এটাই চাই।
Many congratulations to the couple. বউকে তো খুব খুব প্রিটি দেখতে, so I am just looking at.
আর এইটুকু থেকে দেখেছি। আর তার আজকে মানে বউ ভাতে মানে ভাবনার বাইরে। খরাজ তো বারে বারে করে রিমাইন্ডার দিচ্ছিল, আসবি কিন্তু, আসবি কিন্তু, ভুলে যাসনি তো, ভুলে যাস না কিন্তু, সব নানা রকম। তো আমি তাই বললাম যে তুমি এভাবে রিমাইন্ডার দিচ্ছ, মানে দিচ্ছ কি করে, মানে বিয়ে বাড়িতে এত কাজ থাকে তার মধ্যে, আর তুমি আমাকে কেন রিমাইন্ডার দেবে, মানে বিহুর বৌভাতে যাওয়ার জন্য মনে করাতে কেন হবে? তো বললো না না সবাইকে তো দিচ্ছি না, কিন্তু মনের কাছের যারা তাদেরকে একটুখানি মনে করাচ্ছি। তো এর একটা বিরাট পাওয়া।
অনেক অনেক শুভেচ্ছা নবদম্পতিকে, অনেক অনেক শুভেচ্ছা। অনেক ছোট থেকে ওদের দেখেছি, তো বিশেষ করে বিহুকে অবশ্যই অনেক ভালোবাসা। আজ থেকে নতুন জীবন অফিসিয়ালি শুরু হলো ওদের। তো আমার তরফ থেকে আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা সব। ওরা খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, নিজেদের মধ্যে যা যা করা সব করুক।
এই যে আমি একজন, তার আমি মানে গুণমুগ্ধ, মানে সবাই আমরা গুণমুগ্ধ। আর তার ছেলের বিয়ে হচ্ছে বিহু আর রোজা, মানে ওদের সারাটা জীবন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, আনন্দে থাকুক।
Thank you, thank you, thank you.
মানে সারা জীবন আনন্দে সুখে ভালোবাসা নিয়ে যেন দুজনে ঘর করে। খরাজদার সাথে তো আমাদের একটা যোগ যুগান্তরের মনে হয় সম্পর্ক, এত অগন্তি কাজ করা, আর his family, Kharaj his family. Thank you.
আমি তো বলবো রোজা জানে মন তু হ্যায় বিহুর দিল, কন্যা সম রোজা, আর বিহু তো আমাদেরই ছেলে, তাদের বিয়েতে উপস্থিত থাকতে পারলাম, এটাই তো একটা আনন্দের বিষয়। নবদম্পতি যাতে সুখে শান্তিতে বাকি জীবনটা কাটায়, বাবা মাকে এবং আত্মীয় পরিজন ছাড়াও গুরুজনদের ওরা যেমন শ্রদ্ধা করে, ভালোবাসে, সেটাই যাতে কন্টিনিউড হয়। যতদিন আমার চোখ খোলা আছে, ওরা ভালো আছে দেখতে পারলে আমি শান্তি পাবো।